হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের লাইভে যুক্ত আছেন সবাইকে মানুষ মানুষের জন্য 2.0-এর পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন জানাচ্ছি। ভিউয়ার্স, এটা বলে নেই, এটা হচ্ছে যে আমরা কাজটা অন্য কাজ এখানে দেব, কিন্তু আপাতত রান করতেছি। সবাই আপনারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা সবাই ফলো করবেন। কারণ হচ্ছে যে এখানে আমি বলছি যে মূল্যবান একটা কাজ এখানে দেব। প্রতি জুম্মাবার, প্রতি শুক্রবার আমি যে দরিদ্র অসহায় মানুষকে খাওয়ানোর যে চিন্তাভাবনাটা করছি সেটাই চ্যানেলে থাকবে এবং মানুষের পাশে দাঁড়ানোর সকল প্রকার কাজ এটাতে থাকবে। অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখন আমরা যে জায়গায় অবস্থান করছি সে জায়গাটা হচ্ছে যে বিগত একটা ভিডিও দেখছেন যে আমরা পরীর সন্ধানে গিয়েও পরীকে হাজির করতে পারিনি। পরীর ভাইয়ের সাথে কথা হয়েছিল, 6 ভাই এক বোন, অনেক শক্তিশালী ছিল। তো আজকে পরীর আস্তানায় যাচ্ছি। তো আমাদের যাইতে হবে অনেক দূর, তবে কোথায় দিয়ে যাচ্ছি, কি অবস্থান, এটুকুন দেখানোর জন্য আজকে আর কি আমি এখানে লাইভটা শুরু করলাম। তো ইনশাল্লাহ আমাদের জন্য প্রাণ খুলে দোয়া করবেন, আমরা যেন সঠিকভাবে সুস্থতার সাথে কাজ করতে পারি, কারোর জন্য বিপদ না হয়। তো ইনশাল্লাহ আমরা যাব, ওখানে গিয়ে দেখব আসলে পরিবেশ পরিস্থিতিটা কি। এবং আজকে পরীর আস্তানায় যাচ্ছি, বিষয়টা অনেক ভয়ঙ্কর, অন্য কোনো দুর্ঘটনা ঘটতেও পারে। এজন্য উপরওয়ালার কাছে দোয়া চাইবেন সবাই আমাদের জন্য, আমরা যেন সুস্থভাবে কাজটা সম্পাদন করতে পারি। এবং
জায়গা তো ভাই অনেক নির্জন, তাই না ভাই?
নির্জন মানে
দুই পাশ দিয়ে একদম ঘন জঙ্গল।
আস্তানায় পরীর আস্তানায় গেলে তখন বুঝতে পারবেন যে কোথায় আসছে, ঠিক আছে?
হ্যাঁ ভাই, এখন মানে শুরুতেই যে অবস্থা দেখতেছি ভাই, তো জানি না মানে মূল স্থানটায় কেমন হবে। মানে জায়গায় পৌঁছানোর পরে বুঝতে পারবো আসলে জায়গাটা কেমন।
পরীর সাথে খেলা করা এটা খুব কঠিন কাজ, খুবই কঠিন কাজ।
হ্যাঁ ভাই, কঠিন তো অবশ্যই হবে।
ভিউয়ার্স, আমরা অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে প্রতিনিয়ত প্রতি রাতেই কোনো না কোনো কাজে জড়িত আছি। সবাই আমাদের সুস্থতা কামনা করবেন। আর একটা বিষয় হচ্ছে যে সনি ভাইয়ের সাথে গতকালকে কথা হয়েছে, তো সনি ভাই এর জন্য সবাই দোয়া করবেন। ওনার মেডিকেল হয়ে গেছে, এখনো কাজের শিডিউল পাইনি। সবাই দোয়া করবেন তাড়াতাড়ি যেন কাজের শিডিউল পেয়ে যায়।
ভাই আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি দুপাশেই তো খালি শুধু বাঁশ আর বাঁশ, ঘন জঙ্গল ভাই।
হ্যাঁ, একটা বিষয় হচ্ছে যে আমরা আপাতত এখানে চারজন আছি। শরীফ আসতেছে। আপনারা প্রতিনিয়ত দেখেন যে শরীফের, আমি বলেছি, অনেককে বলেছি যে শরীফের সাংসারিক অনেক কাজ আছে, এই কাজগুলা করে তারপরে ওর আসতে হয়। এমনকি রাত বিরাতেও সে কাজ করে, কাজে নিয়োজিত থাকে, অন্য কোনো কাজে না, তার ফ্যামিলির অনেক কাজ আছে, এই কাজগুলো সে করে।
সে কাজে নিয়োজিত থাকে ভাই। ভাই ডান পাশে একটা কলার বাগানও দেখতে পাচ্ছি ভাই।
যাওয়ার রাস্তায় যেতে এত ভয়ানক হয় ভাই, তাহলে যেখানে পৌঁছাবো সেখানটা কত ভয়ানক হতে পারে।
হ্যাঁ, অবশ্যই আমি একটু বুঝতে পারছি এখানকার বিষয়টা হবে অনেক ক্রিটিক্যাল, মানে হুট করে একটা সিদ্ধান্ত নেওয়া যাবে না। এমনও হইতে পারে যাচ্ছি কাজ বন্ধ হয়ে যেতে পারে।
অবশ্যই ভাই।
জি ভাই।
কারণ হচ্ছে যে আমি তো শক্তি যদি খাটাই ওদের ছয় ভাইকে আমি হাসিল করতে পারবো। একজন কমেন্টও করছে যদি ছয়জনকে আটকান,
হ্যাঁ ভাই, একজন কমেন্ট করছে,
ছয়জনকে যদি আমি আটকাই তাহলে পারে এমনিতেই আসবে না, ভাইয়ের প্রতিশোধ নেওয়ার জন্য যে কোনো সময় ছোবল পেতে থাকবে।
বলছে আর বোন এমনিতে চলে আসবে।
হ্যাঁ, বিপদ
আমার কাছে ধরা দিতে পারে, কিন্তু পরক্ষণে আবার আমাকে ছোবল মারতে পারে। হ্যাঁ, তাই আমার কৌশলে আমি আগাবো ইনশাল্লাহ।
আক্রমণ করতে পারে ভাই। যাই দেখে হেঁটো সাবধানে। ভাই সেই জায়গায় তো যাইতে অনেকটা পথেই যাইতে হয়, তাই না ভাই?
হ্যাঁ, অনেক পথ যাইতে হবে, তবে আমি মানে যে সাইড দিয়ে বের হলাম এটা শুধু দেখানোর জন্য যে আসলে কোথায় দিয়ে আসলাম আমরা। সামনে একটু বসতি পাবো, এই বসতি পার হয়ে গিয়ে তারপরে একটা বিল পাবো, বিলের মধ্যে হচ্ছে পরীর আস্তানা। এটা দুইটা পুকুর, দুইটা না তিনটা চারটা পাঁচটা পুকুর একসাথে, অনেকগুলো পুকুর একসাথে আছে, ভয়ানক কিছু গাছ আছে এবং পুকুর অনেক পুরাতন সারালো পুকুর।
অনেক পোকা।
তো এপাশে এখন রাস্তা, মানুষ চলাফেরা করে রাস্তা দিয়ে। তো আসি একটু, এখানে একটা গাছ আছে, গাছটা একটু দেখাই শেষ করে। শরীফ,
শরীফ ভাই কি পৌঁছে গেছে?
শরীফ ভাই সামনে দিয়ে বের হয়েছে।
সামনে দিয়ে আসো ভাই, শরীফ ভাই।
তো যাই হোক, শরীফ ভাই আমাদের মধ্যে পৌঁছে গেছে।
শরীফ ভাই আসছে। তো এখানে আমি শেষ করে দেব। শেষ করে দেবো হচ্ছে এপাশে একটা বাড়ি আছে, সামনে বাড়ি দেখতেছেন, এপাশেও বাড়ি আছে। টোটালি এই সাইড দিয়ে টোটালি বসত বাড়ি, মানুষ
এদিকে বসত বাড়ি আর
হ্যাঁ,
বসবাস করে। কিন্তু এর মধ্যেও দেখেন কত ভয়ঙ্কর জিনিস। সুমন ভাই একটু আগায় যাবেন,
কিন্তু ভাই
বিশাল একটা গাছ ভাই।
আগায় যাবেন, মানে এটা হচ্ছে নমুনা, ঠিক আছে, যে এখানে কত ভয়ঙ্কর ভয়ঙ্কর গাছ এবং
এই বট গাছ না এটা?
গাছটা তো বিশাল বড় ভাই।
হ্যাঁ।
এ পাশে ধরুন ভাই,
কি অবস্থা? আমি আবার কই এত বড় লাইট জ্বলে ওখানে।
হ্যাঁ ভাই,
বুঝতে পারছেন?
হ্যাঁ ভাই, বুঝতে পারছি, বিশাল একটি গাছ।
আচ্ছা নিচে নামান, আমি শেষ করে দেবো। সেটা হচ্ছে ভিউয়ার্স, আমরা এখানে হচ্ছে আমি শেষ করতেছি, গন্তব্যস্থলে পৌঁছাবো। এই পাড়াটা পার হয়ে গিয়ে তারপরে গন্তব্যস্থলে পৌঁছাইতে হবে। সবাই আমাদের জন্য প্রাণ খুলে দোয়া করে দেবেন। এবং বুঝতেই পারতেছেন মানে শুরুটা কেমন হচ্ছে এবং শেষটা কেমন হবে। মিডিল প্রান্তে আমরা যে অবস্থানেই থাকি না কেন আমাদের জন্য প্রাণ খুলে দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বেশি বেশি করে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলে ব্যতিক্রম একটা কাজ দিব আপনাদের বলছি। ইনশাল্লাহ আপনারা পাশে থাকবেন এবং চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।